এই Netrakona র যে ঢাকা বাস স্ট্যান্ডটা, এটা দীর্ঘদিন যাবতীয় আসলে কিছু অব্যবস্থাপনা এখানে রয়ে গেছে। এখানে বাস স্ট্যান্ডটার পরিবেশটাও পুরোপুরি বাস রাখার উপযোগী না।
আধুনিক একটা টার্মিনালের মতোই হবে, এখানে পুরাটা ঢালাই হবে যত এরিয়া আছে।
দীর্ঘদিন ধরে ভয়াবহ ভঙ্গুর অবস্থা ও অব্যবস্থাপনায় নাজেহাল ছিল জেলার অন্যতম গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র নেত্রকোণা আন্তঃজেলা বাসস্ট্যান্ড। যাত্রী সাধারণ ও পরিবহন শ্রমিকদের ভোগান্তি যেন নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছিল। অবশেষে সেই বহুল প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। শুরু হতে যাচ্ছে বাসস্ট্যান্ডটির সংস্কার কাজ। গতকাল মঙ্গলবার নেত্রকোনা পৌর শহরের পাল্লা এলাকায় অবস্থিত এই বাসস্ট্যান্ডটি পরিদর্শনকালে জেলা প্রশাসক আবদুল্লাহ আল মাহমুদ জামান সংস্কার উদ্যোগের ঘোষণা দেন। জেলা প্রশাসক জানান, যাত্রীদের ভোগান্তি কমাতে এবং বাসস্ট্যান্ডকে আধুনিকায়নের লক্ষ্যে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে দুইটি পাবলিক টয়লেট নির্মাণ, যাত্রী ছাউনির প্ল্যাটফর্ম সংস্কার, অবৈধ স্থাপনা উচ্ছেদ, টার্মিনাল এলাকায় বিদ্যুতায়ন ইত্যাদি।
এই Netrakona র যে ঢাকা বাস স্ট্যান্ডটা, এটা দীর্ঘদিন যাবতীয় আসলে কিছু অব্যবস্থাপনা এখানে রয়ে গেছে। এখানে বাস স্ট্যান্ডটার পরিবেশটাও পুরোপুরি বাস রাখার উপযোগী না। এই এই অভিযোগটাও আমাদের যারা এখানে মালিক শ্রমিক কর্তৃপক্ষ আছে তাদেরও দীর্ঘদিনের ছিল। তা আমরা এটাকে একটু তাদের উপযোগী পরিবেশ করার জন্য আজকে বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছি। আমার সাথে আমাদের পৌর প্রশাসক মহোদয় আছে, এখানে বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আছেন, আমাদের শ্রমিক এবং মালিক নেতৃবৃন্দ আছেন। তা আমরা প্রথমত এইখানে কিছু বালু সুরকি ফেলিয়ে আগে ফ্লোরটাকে আমরা একটু আরও স্মুথ করতে চাই। আর কিছু অবৈধ স্থাপনা আছে, এগুলো কালকেই উচ্ছেদ হবে, আমরা সিদ্ধান্ত দিয়ে গেছি। মেয়র মহোদয়, প্রশাসক মহোদয় এটা আগামীকালে উচ্ছেদ করে দিবে। আর এখানে সবচেয়ে বেশি অভাব যে বোধ করতেছেন ওনারা, একটা উন্নত মানের ওয়াশ ওয়াশ ব্লক। তো ওয়াশ ব্লক দুইটা করার আপাতত সিদ্ধান্ত হয়েছে, একটা পৌরসভা থেকে করে দিবে, একটা প্রজেক্ট আছে, আর একটা আমাদের জনস্বাস্থ্য নির্বাহী প্রকৌশলী মহোদয় আমার সাথে আমার সাথে আছেন, ওনারা একটা করে দিবে। কিন্তু এই দুইটা যেহেতু প্রকল্পভুক্ত, একটা আধুনিক ওয়াশ ব্লক হবে, একটু সময় লাগবে। তো আপাতত আমি আমার উদ্যোগে যেই ওয়াশরুমটা অব্যবহৃত পড়ে আছে এটাকে সংস্কার করে ব্যবহার উপযোগী করে দিব। আর ওনাদের আরেকটা দাবি হচ্ছে যে এখানে পর্যাপ্ত লাইটিংয়ের অভাব, এটা আগামী এক সপ্তাহের মধ্যে পৌর প্রশাসক মহোদয় পর্যাপ্ত আলোর ব্যবস্থা এখানে করে দিবে, লাইটিং এবং খুঁটি দিয়ে লাইটিং করে দিবে। আর আমাদের পক্ষ থেকে যারা এখানে বাস মালিক নেতৃবৃন্দ আছেন তাদের প্রতি আমাদের যে পরামর্শ এবং বলা বলা যায় যে অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে আমার এই বাস স্ট্যান্ডের সামনে যে রাস্তা, রাস্তায় কোনো বাস রেখে বাস পার্কিং করে কোনো যাত্রী ওঠানামা করা যাবে না, কোনো রাস্তা ব্লক করা যাবে না, সম্পূর্ণ সকল বাস বাস স্ট্যান্ডের ভিতরে থাকবে। যদি ওনারা কমিটমেন্ট দিয়েছেন যে এই কাজটা ওনারা করবেন না, হ্যাঁ, আমি আশা করি ওনারা আমাদের কমিটমেন্ট রাখবে। এবং আমরা একটা
এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপি নেতা এস এম শফিকুল কাদের সোজা, আবদুল্লাহ আল মামুন খান রনি, জেলা প্রেস ক্লাব সম্পাদক ম কিবরিয়া চৌধুরী হেলিম, জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নের সভাপতি আব্দুল জলিল, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
অন্যদিকে পৌর প্রশাসক মোহাম্মদ আরিফুল ইসলাম সর্দার জানান, বাসস্ট্যান্ডের ভঙ্গুর অবস্থা ও যাত্রীদের দুর্ভোগ বিবেচনায় নিয়ে সিআরডিপি প্রকল্পের আওতায় একটি আধুনিক টার্মিনাল নির্মাণের উদ্যোগ নেওয়া হচ্ছে।
বলতেছিলেন আমাদের সামনে একটা সিআরডিপি প্রজেক্ট আছে, এটা অলরেডি আমাদের প্রকল্পভুক্ত। এখানে টোটাল ডিজাইন ইয়া করে প্ল্যান অনুযায়ী গেছে। সেখানে আধুনিক একটা টার্মিনালের মতোই হবে, এখানে পুরাটা ঢালাই হবে যত এরিয়া আছে, এবং সামনে আমাদের জায়গা ইভেন কি আরও যত জায়গা অন্তর্ভুক্ত করা যায় এভাবেই গেছে। এবং মালিক সমিতি, শ্রমিক সমিতি যারা আছে তাদেরও অফিস ঘর হবে এবং যাত্রী ছাউনি এবং আধুনিকভাবে যে কাউন্টার এবং এইগুলা থাকবে, এবং স্যার দেব বলছে আধুনিক ব্লক থাকবে।